অপরাধ গুলি বড় কাফের বানিয়ে দেয় বড় মুশ্রেক বানিয়ে দেয় বড় মোনাফেক বানিয়ে দেয় ইমানকে নষ্ট করে দেয় এই সব অপরাধে অপরাধীরা চিরস্থায়ী জাহান কথা বোঝা গেছে আর যারা চিরস্থায়ী জাহান নামি তাদের সম্পর্কে কোরআনে আল্লাহ ঘোষণা করে অমাহম বেফার এজি নামি নান্নার কখনো তারা জাহান নাম থেকে বেরোবে না এরপরে আর আবার কিসের অস্পষ্টতা কোনো অস্পষ্টতা নেই কোনো ইস্তেহাতে কোনো সুযোগ নেই কিন্তু কিছু কিছু আয়াতের ধরেন বা হাদিসে আছে রবিদা গুনাহ ওপর যে খালে খালাদান মুখাল্লাদান ফিহা হাওয়াদা হ্যাঁ খালিদাইনা ফিহা হ্যাঁ চিরস্থায়ী শব্দটি ব্যবহার করা হয়েছে সেই ক্ষেত্রে যেহেতু সেটা ইমান ভঙ্গকারী নয় সাধারণ অবস্থায় ইমান ভঙ্গকারী নয় সেই জন্য সে চিরস্থায়ী না তখন দীর্ঘস্থায়ীর অর্থ করব যেমন ফনি ফনি সম্পর্কে আল্লাহ বলেন উমাইয়াক্তুল মুমিনা মুতামমাদান ফাজাযাউহু জাহান্নাম খালিদান ফিহা যে ব্যক্তি ইচ্ছাকৃত কোন অমিন মুসলিমকে খুন করবে তার শাস্তি হচ্ছে জাহান্নাম এক নম্বর জাহান নাম যেতে হবে তার দুই নম্বর চিরস্থায়ী হবে তো চিরস্থায়ী হবে কখন যদি সেটাকে হালাল বৈধ মনে করে যে আমার জন্য মুসলিম খুন করা জায়জ তাহলে সেই ব্যক্তি চিরস্থায়ী কারণ সে আল্লাহ বিধান অস্বীকারী কাঁফের ইসলাম ইসলাম থেকে বেরিয়ে গেছে সেই জন্য কাফের হওয়ার কারণে এই খুনের অপরাধের জন্য নয় শুধু খুনকে বৈধ মনে করার কারণ কিন্তু খুনকে যদি অবৈধ মনে করে আবেগ ধরে রাখতে পারেনি হ্যাঁ রাগ আক্রোশ শত্রুতা আবশত সে খুন করেছে তাহলে খালেদান ফিহা মানে সে দীর্ঘস্থায়ী তার অপরাধকে অপরাধ মনে করছে বুঝতে পারছে যে আমি অপরাধ করেছি নিজেকে সামলাতে পারে তাহলে সে খালেদান ফিহা মানে দীর্ঘস্থায়ী হবেই জি এটা হচ্ছে কথা এইরকম আত্মহত্যাকারীর সম্পর্কে হাদিসে বলা হয়েছে খালেদার মুহাল্লাদান ফিহা ওয়াত সেখানে চিরস্থায়ী হবে চিরস্থায়ী মানে সেই ব্যক্তি যদি আল্লাহর তাকদীরকে অস্বীকার মানিনে আমি মানি এটা বারণ কেন এরকম হইল সুতরাং আমি আমার জীবন রাখব না আল্লাহর বিধান আমি মানি না এটা হালাল আমার আত্মহত্য করা হালাল তাহলে সে কাফের তাহলে সে চিরস্থায়ী হবে কারণ সে মুসলিম না মুরতাদ হয়ে গেল আর যদি সে মনে করে আমি অপরাধী কিন্তু আমি আর বড়দস্ত করতে পারছি আমি আর বরদাস্ত করতে পারছি না আমার কষ্ট আত্মহত্যা করব তাহলে সেই ব্যক্তি মানে দীর্ঘস্থায়ী হাজার লক্ষ বছর জাহান্ন কিন্তু এমনিতে যারা স্থায়ী জাহান্নামের আল্লাহর ফায়সালা হয়ে যাবে বড় কাফের বড় মুশ্রিক হ্যাঁ বড় মোনাফিকের জন্য আকিদার মোনাফিক তাদের তারা কখনো জাহান্নামে পাবেন জাহান্নাম কখনো নিয়ে না আলোচনা তোলা জমাতের মধ্যে হানাফি শাহি মালিক হামবেলি আর হাদিস মহাদিস ফোকা সবাই একমত একমত ব্যতিক্রম অন্য কেউ হইতে পারে জিফিক